নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। ভোটকর্মী বন্ধুরা যারা আছেন তারা মনোযোগ দিয়ে দেখুন। একই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ভোটের ডিউটি পড়লে ইলেকশন ডিউটি সার্টিফিকেট নিয়ে ভোট দিতে হবে। ইলেকশন ডিউটি সার্টিফিকেটের জন্য form 12A fill up করে ফার্স্ট ট্রেনিংয়ের দিনে জমা করতে হবে। সাথে দিবেন পোলিং ডিউটির অ্যাপয়েন্টমেন্ট লেটারের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স। সেকেন্ড ট্রেনিংয়ের দিনে ইলেকশন ডিউটি সার্টিফিকেট পাবেন। এখন form 12A কিভাবে ফিল আপ করবেন তার নমুনা দেখুন। টু the returning officer, এখানে নিজের লোকসভা কেন্দ্রের নাম দিবেন, অ্যাসেম্বলিটা কেটে দিবেন, parliamentary constituency. Sir, I intend to cast my vote in person at the ensuing election to the, এখানে লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা কেটে দিবেন, house of the people from the, এখানে লোকসভা কেন্দ্রের নাম, constituency. I have been posted on election duty within the constituency at, এটা ফাঁকা রাখবেন, কারণ আপনাকে কোথায় ইলেকশনের ডিউটি দেওয়া হচ্ছে সেটার নাম তো আপনি এখন জানেন না, তাই এটা ফাঁকা রাখবেন। But my name is entered at serial number, part number. Voter list থেকে নিজের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার বের করে এগুলো বসিয়ে দেবেন এখানে। Of the electoral roll for, এখানে বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন, অ্যাসেম্বলি। কনস্টিটিউয়েন্সি কম্প্রাইজড উইদিন, এখানে লোকসভা কেন্দ্রের নাম দিবেন। তারপরে parliamentary constituency. I request that an election duty certificate in form 12B may be issued to enable me to vote at the polling station where I may be on duty on the polling day. It may be sent to me at the following address. এখানে নামের জায়গায় নিজের নাম দিবেন, ফাদার অবলিক হাজব্যান্ডস নেম, বাবার নাম দিলে হাজব্যান্ডটা কেটে দিবেন। তারপর অ্যাড্রেস, নিজের বাড়ির ঠিকানা দিবেন, এখানে পিনকোড নাম্বার দিবেন, নিজের মোবাইল নাম্বার দিবেন। ইয়োর্স ফেথফুলি, এর নিচে নিজের ফুল সিগনেচার করবেন, প্লেসের জায়গায় প্লেস দিবেন, লিখবেন এবং ডেটের জায়গায় যে তারিখে জমা করছেন সেই তারিখটা দিবেন। এটা ফিল আপ করে ভোটার কার্ডের জেরক্স এবং ফার্স্ট ট্রেনিংয়ের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন সেটার জেরক্স সহ ফার্স্ট ট্রেনিংয়ের দিনে সেই ট্রেনিং সেন্টারে জমা দিবেন। সেকেন্ড ট্রেনিংয়ের দিনে আপনাকে ট্রেনিং সেন্টারে ইলেকশন ডিউটি সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। প্রথম ট্রেনিংয়ের দিনে ট্রেনিং সেন্টারে এই form 12A আপনাকে দেওয়া হবে, অথবা আপনারা চাইলে আমি ডেসক্রিপশান বক্সে এই form 12A এর PDF download link আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা প্রিন্ট করে নিয়ে ফিল আপ করে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।